যে পথে এগিয়েছে আমি তো ফিরে যেতে চাই, আমি যে কে তোমার তা ভুলে যাই। কবে তুমি নাম ধরে ডাকবে, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায় ভালোবাসা তোমাকে পেতে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। ভালো তো থাকতেই হবে, যেহেতু তোমরা your Trisha চ্যানেলের ফ্যামিলি মেম্বার। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কী ভিডিও, কোথায় যাচ্ছি, কী করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। Let's start. আজকে হলো মহাশিবরাত্রি, আর এই মহাশিবরাত্রিতে বাড়িতে প্রচুর কাজ। যেহেতু সবাই শিবরাত্রি করে, তোমরাও নিশ্চয়ই করো। কে কে করছো এবছর অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, আমি শিবরাত্রিতে এখানে ঠাকুরটি রাখা হবে, যেহেতু শিব ঠাকুর মানে তিন প্রহরে তিনবার জল ঢালতে হবে, তো সে কারণেই এখানেই শিব ঠাকুরটাকে রাখবো। তো যাই হোক বন্ধুরা, এখন আমি এই জায়গাটা ভালোভাবে আলপনা দিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটা দেখো, আলপনাটা কেমন দেওয়া হচ্ছে, তারপর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলো। আর হ্যাঁ, তোমাদের সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাইকার শিবরাত্রি কেমন কাটছে অবশ্যই কিন্তু জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো। আলপনা দেওয়া কেমন হচ্ছে তোমরা অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো, বেশি বকবক না করে আমি আলপনা দেওয়ার কাজটা সম্পূর্ণ করি, আর তোমরা আমার আলপনা দেওয়াটা দেখতে থাকো।
আলপনা দেওয়া শেষ করে দেখো আমরা এখন চলে এসেছি একটু বেরু বেরু করতে। না গো বন্ধুরা, বেরু বেরু নয়, আমরা তিনজনে মিলে যাচ্ছি শিবরাত্রির জন্য আখন ফুল তুলতে। আজকে তো আখন ফুল লাগেই বলো, আখন ফুলই তো শিব ঠাকুরের প্রিয়। আকন ফুল ছাড়া তো শিব ঠাকুরের পুজো আজকে অসম্পূর্ণই থেকে যাবে। তো চলো আমরা আকন ফুল তুলে নিয়ে আসি। আকন ফুল তোলাও কমপ্লিট, মালা গাঁথাও কমপ্লিট। এখন আমি যাচ্ছি শিব ঠাকুরের জন্য জল নিতে। জল নিতে কোথায় যাচ্ছি বলো তো? এটা না আমাদের সামনেই যে পুকুর আছে সুরের বাঁধ, সেখানেই যাচ্ছি জল নিতে। তো চলো আমি জলটা নিয়ে নিই, তোমরা ততক্ষণ একটু সিনেম্যাটিক শট এনজয় করে নাও।
পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর আমি পারবো না। তুই চাইলে বল। আমি শুধু চেয়েছি, আমি শুধু চেয়েছি, আমি শুধু চেয়েছি।
জল নেওয়া কমপ্লিট, জল নিয়ে চলে এসেছি একদম মন্দিরে। এই দেখো আমি ফলগুলো কেটে এনেছিলাম বাড়ি থেকে, তো সেগুলোই ঢেলে নিচ্ছি। এবার এগুলো নিয়ে আমি মন্দিরের ভেতরে যাব। তো চলো ভেতরে যাওয়া যাক, দেখা যাক। মন্দিরের সামনে দেখো আমি আর রিয়া দাঁড়িয়ে আছি। এই যে আমরা নেমে গেলাম, বামুন ঠাকুর নিচে পুজো করছে। এই যে আমার দুধ ঢালা কমপ্লিট হয়ে গেল। আর এবার ফুল বেলপাতা যা যা এনেছিলাম বাড়ি থেকে সব কিছুই দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে তো বলেছিলাম আকন ফুল যেহেতু শিব ঠাকুরের মানে কি বলবো প্রিয় ফুল, তার জন্য শিব ঠাকুরকে আকন ফুল বেশি করে দিলাম। আর এই যে যে জলটা আমি পুকুর থেকে নিয়েছিলাম সেই জলটাও এখন ঢেলে দিলাম। তো যাই হোক বন্ধুরা, প্রথম প্রহরের পুজো দেওয়া আমার কমপ্লিট। এখন আমি আশীর্বাদ নিয়ে নিলাম। এবার এখান থেকে আমি উঠে যাব। উঠে যেয়ে ওখানে দেখতেই পাচ্ছ দুর্গা মায়ের মূর্তি রয়েছে, তো সেখানে দুর্গা মায়ের পায়ে বাকি অন্যান্য ঠাকুরের পায়ে সিঁদুর লাগিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো সবাইকে টাটা।